রুপার যে কথায় ডিভোর্স পেপারে সই না করতে বাধ্য হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। থানায় সূর্যর বিয়ের খবরটা কে জানালো এ নিয়ে যখন বাগবিতণ্ডা চলছিল তখন Sona বলে দীপা সেনগুপ্তই এ কাজটা করেছেন। এটা শুনে দীপা অবাক হয়ে রেগে গিয়ে সোনার গালে কষিয়ে চর বসিয়ে দেয়। Rupa বলে, আমার মা এমন কাজ করতে পারে না। Sona বলে, অবশ্য উনিই করেছেন। পুলিশ বলেন, ডক্টর সূর্য সেনগুপ্তর স্ত্রী দীপা সেনগুপ্তই আমাদের ফোন করে এসব বলেছিলেন। দীপা বলেন, না, আমি কোনো ফোন করিনি। দীপা যখন চারুকে বলে, চারু বিশ্বাস করো আমি থানায় কিচ্ছু জানাইনি, তখন চারু বলে, এজি তুমি তাহলে এসএসকে কেন ডিভোর্স দাওনি? দীপা বলে, হয়ে যাবে ডিভোর্স। এমন সময় চারু একটা কাগজ কলম এনে দীপাকে দিয়ে বলে, এসজি এটাতে একটা সাইন করো তো। দীপা যেই কলমটা হাতে নিয়ে সাইন করতে যাবে তখনই সূর্য চিৎকার করে কান্না করতে করতে বলে, দীপা প্লিজ সাইনটা করো না। Rupa ভাবে আমাকে এবার আর চুপ থাকা যাবে না, তাই যা করার এক্ষুনি করতে হবে। এই ভেবে Rupa বলে, মা থামো, তুমি সাইন করবে না, দেখতেই তো পাচ্ছ বাবা তা চাইছে না, তোমার কাছে বাবার মতামতের কোনো দাম নেই। রূপার এসব কথা শুনে সূর্য অবাক হয়ে রূপার কাছে ছুটে এসে বলে, তুই আমার Rupa মা, এজন্যই বাবার কষ্ট বুঝতে পেরেছিস। দীপাও সাইন না করে দ্রুত রূপার কাছে ছুটে এসে রূপাকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, মা তুই এত কাছে থেকেও মায়ের কাছে কেন পরিচয় দিসনি? Rupa বলে, মা এসব কথা পরে হবে, আগে বলো তুমি কোনো পেপারে সাইন করবে না। তখন দীপা বলে, ঠিক আছে করব না। এই বলে দীপা কলম হাত থেকে ফেলে দেয়। অন্যদিকে Mishka ভাবে, এখন কি করব, Rupa এটা কি করলো, এত নিষেধ করা সত্ত্বেও নিজের পরিচয় দিয়ে দিল সবাইকে, ঠিক আছে আমিও দেখে নিব। এদিকে Sona সব ভুলে যায় পাতা মেয়ের আগমনে। Sona রূপাকে জড়িয়ে ধরে বলে, পাতা মেয়ে তুমি ফিরে এসেছো, আমি আর কিছু চাই না, আর এখন থেকে বাবা মা তুমি আমি আবার একসাথে থাকবো। এমনটা শুনে সূর্য দীপা খুশিতে আত্মহারা হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি রূপার কথাতে Sona তার ভুলগুলো বুঝে মা বাবাকে আপন করে নেয় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।